আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি ভাইয়া।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য প্রতিদিনই যে কালেকশন গুলা নিয়ে আসি তার থেকে সেম কালেকশনই থাকবে, তবে অন্য মেশিন সম্পর্কে। এটা হলো ওভারলক মেশিন।
মানে আজকে শুধু ওভারলকই দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে খালি ওভারলক দেখাবো। এটা হলো আটশো মডেলের আছে, পেগাসাসের অরিজিনাল একদম পেগাসাস জাপানি মডেল। এই জাপানি মেশিন পেগাসাসের আটশো মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আটশো মডেল,
আর এই যে সাতশো মডেল আছে, আর আছে হলো জুকির একটা মেশিন। আসেন, জুকির একটা মেশিন, এই যে সাতষট্টিশো, এই মেশিনটা পেয়ে যাবেন আমাদের কাছে।
এমও সাতষট্টিশো।
জি জি, এম ও সাতষট্টিশো।
তো আপনার কাছে তো ওভারলক অনেক কালেকশন দেখি,
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকগুলাই আছে। পেগাসাস আর জুকির আছে, বুঝছেন? পেগাসাস আর জুকি। এখানে হলো এই যে সাতশো মডেলের, আমি সাতশো মডেলের ভিতর থেকে খুলে দেখাই। এই যে দেখেন,
এগুলো কি একদম সুইং কমপ্লিট না?
হ্যাঁ হ্যাঁ, সুইং কমপ্লিট। আপনারা খালি আসবেন আর পাড়া দিবেন, আর কোনো কাজ নাই। লাইনটা দিয়ে খালি পাড়া দিবেন, চালাইবেন। এই যে সেলাই ধরানোই আছে সবগুলাতে, সেলাই ধরানো আছে।
একদম নিখুঁত ছিল দেখি।
হ্যাঁ হ্যাঁ, কোনো গজাগজি নাই, আমি দেখাইতেছি, কোনো গজাগজি নাই। এই দেখেন, কোনো গজাগজি নাই, দেখছেন? কোনো গজাগজি নাই।
এগুলো তো অনেক কালেকশন আপনার কাছে।
জি জি ভাইয়া, অনেকগুলাই আছে। যেমন ধরেন সাতশো মডেলেরও আছে, আটশো মডেল,
সাতশো আর আটশো মডেল তো একই প্রাইস না?
একই প্রাইস, সবগুলাই একই প্রাইস দিয়ে দিব আজকে।
এগুলো কি ক্লাস মডেল না সার্ভো মোটর?
দুইটা মোটরই পাওয়া যাবেন ভাই। একটা হলো সার্ভো মোটরে পাওয়া যাবো, যেটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী, আরেকটা হলো ক্লাস মোটরেও পাওয়া যাবো, বুঝছেন?
মানে
দুইটাতেই আছে।
সার্ভো মোটর কি আপনারা একদম নতুন সার্ভো মোটর দিবেন?
একদম নতুন সার্ভো মোটর, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আর মেশিনের থাকবে, মেশিনের থাকবে তিন বছরের গ্যারান্টি।
এক বছর ওয়ারেন্টি, তিন বছর গ্যারান্টি।
জি জি, ডাইরেক্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন কত সার্ভো মোটর দিয়া?
সার্ভো মোটর দিয়ে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
জি জি ভাই, সার্ভো মোটর দিয়ে ষোলো হাজার টাকা। আর যারা ক্লাস মোটর অনেক আছে, ক্লাস মোটর দিয়ে নিতে চান, তাদের জন্য বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ওভারলক।
জি ভাইয়া, বারো হাজার টাকা ছেড়ে দিব।
আর আপনার এই যে সাতশো এমও সাতষট্টিশো মডেলটা,
এটারও ভাই সেম, এটারও সেম প্রাইস। কোনোটাতে আমরা প্রাইস বাড়ায় রাখবো না, কমায় রাখবো না, সেম প্রাইস সবগুলো।
মানে এটা বারো হাজার টাকা দিবেন প্লাস মোটর দিয়ে।
ক্লাস মোটর দিয়ে বারো হাজার টাকা, আর হলো সার্ভো মোটর দিয়ে ষোলো হাজার টাকা।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন না?
জি ভাই, আমরা বাংলা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মেশিন দিয়ে থাকি। আর হলো কুরিয়ারের যে বিষয়টা, ভাড়া বাবদ যেটা ভাড়া, কুরিয়ারের যে ভাড়াটা, সেই ভাড়াটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। যেমন ধরেন পনেরোশো দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ, বাকি টাকা মেশিন হাতে পাওয়ার পর।
তো ভাই ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হলো শ্রীপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। একদম মেন রোডের সাথে আমাদের দোকানটি অবস্থিত।
Phone number?
আর আর ফোন নাম্বারে এখানে দেওয়া আছে, তার তার সুবিধার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি zero one six eight zero two four five one double six. আর আমাদের আরেকটা নাম্বার দেওয়া থাকবে zero one six zero double eight five one zero four one. এই দুইটা নাম্বার দেওয়া থাকবে। এই দুইটা নাম্বার ব্যতীত আমাদের আর কোনো নাম্বার নেই।
তো দুই নাম্বার কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলাই আছে। আর
তো প্রিয় দর্শক, যারা মেশিন সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখান থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।